নমস্কার বন্ধুরা, পটলের একটা নতুন রেসিপি তোমাদের শেয়ার করছি। যারা একদম পটল খেতে চাও না তারা পটলের রেসিপিটা খেলেও বুঝতে পারবে না এটা পটল না অন্য কিছু, এতটাই সুন্দর খেতে হয়। প্রথমেই দেখো পটলের খোসাটা আমি পাতলা অংশ উপরে যেটা থাকে সেটা আমি পরিষ্কার করে চেঁচে নিচ্ছি। এইভাবে চেঁচে নিতে হবে। আর এরকম একটা গ্রেটার দিয়েও তোমরা কুড়ে নিতে পারো। চেঁচে নেওয়ার পর দুটো মুখ কেটে নিলাম আর লম্বা লম্বি করে চিড়ে নিয়ে পটলের বীজের অংশটা ফেলে দিলাম। এবার আমি গ্রেটারে পটলটাকে খুব মিহি করব না, একটু দানা দানা থাকবে এরকমভাবে গ্রেট করে নেব। দেখো আমি খুব মিহি করিনি, ঠিক এইরকমভাবে পটলটাকে গ্রেট করতে হবে। ছোট গ্রেটারেও তোমরা পটলটাকে গ্রেট করে নিতে পারো। আর এখানে মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথেই পেস্ট করে নিচ্ছি। আর কিছু শুকনো মশলা লাগবে, সেগুলো পরে রেসিপি যখন তৈরি করব তোমরা দেখে বুঝতে পারবে। এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, চাট মশলা দিলাম, আর দিলাম হলুদ গুঁড়ো। আমি এখানে বড় চামচ 3 চামচ ছাতু দিয়েছি। আগে নুন দিলে জল কেটে যাবে, সেই জন্য নুনটা পরে দিতে হবে। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার জোয়ান দিচ্ছি, জোয়ানটা দেখিয়ে দিলাম কারণ এটা হাতে গুঁড়িয়ে দিতে হবে, তাতে গন্ধটা ভালো আসে। হাফ চামচ কালো জিরে দিলাম। এরপরে নুনটাকে দিচ্ছি। নুনটা একদম শেষে দেবে। নুনটাকে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নিতে হবে। আর এটা মেখে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। কিন্তু ভাজার জন্য তেলের পরিমাণ খুবই কম লাগে। ঠিক ভাজাগুলো এইরকম হবে। আর তোমরা যদি ডিপ ফ্রাই করতে চাও তাহলে পুরো তেলেও ডিপ ফ্রাই করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমি খুব কম তেলে রেসিপিটা তৈরি করেছি আর রেসিপিটা খেতেও খুব ভালো হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এরকম একটা লোহার কড়াই বা ননস্টিকে এই বড়াগুলো ভেজে নিতে পারবে। খুবই কম তেলে আমি পটলের এই কোপ্তাই বলো আর বড়া বলো যাই বলো এইগুলোকে ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে 1 চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আদা, পেঁয়াজ, রসুনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দেব। এরপর শুকনো মশলাগুলো দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব।
মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর টক দইটাকে দিয়েছি। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। নুন আর চিনিটা এই পর্যায়ে দিয়ে দিলাম। একটু মিষ্টির পরিমাণ বেশি দিতে হবে, এই রেসিপিটা মিষ্টি মিষ্টি ভালো লাগবে। গ্রেভিটা ফুটে গেলে ধনেপাতা উপর থেকে ছড়িয়ে বড়াগুলো ছেড়ে দেবো। 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। যদি আজকের রেসিপিটা পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করবে আর নতুন বন্ধুদের শেয়ার করো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন আবার দেখা হবে একটা রেসিপির সাথে।